कमालुद्दीन साहब के माइक के हवाले करने जा रहा हूँ। उनके आने से कबल हम तमाम हजरात एकदम हजरत हुसैन के मानने वाले और चाहने वाले की सबूत दे। अब मैं हजरत को बुलाने से पहले यकीनन मैं नारे तकबीर और नारे रिसालत से उनके इस्तकबाल करना चाहूँगा। अब मेरे साथ आप लोग भी बोले नारे तकबीर,
अल्लाहु अकबर,
नारे रिसालत, आवाज नहीं आ रही है, ऐसा नहीं होना चाहिए।
या रसूल अल्लाह।
क्यों आप लोग अल्लाह अकबर कह रहे हैं तो सवाब तो मिल रहा है ना। जब सवाब मिल रहा है तो थोड़ी सी ताकत लगनी चाहिए। हम खा के अभी आ रहे हैं अपने घर से। अब इंशाअल्लाह मेरी आवाज के साथ आप भी आवाज लगाएंगे। फिर से मैं नारा लगा रहा हूँ, नारे तकबीर। अब मजा आ रहा है, नारे रिसालत, मसलके आला हजरत, बस्ती बस्ती करिया करिया, बस्ती बस्ती करिया करिया, इल्म का दरिया फैज़ का दरिया, ताज शरिया ताज शरिया, हजरत अल्लामा मौलाना कमालुद्दीन साहब किबला जिंदाबाद। हजरत स्टेज। আপনাদেরকে বলানো হচ্ছে কি বাইরে পিন্ডালের বাইরে কিছু আমাদের মা বোন চলে গেছে, জায়গা নাই, সামনে জায়গা খালি আছে, আপনারা সামনে জায়গাটাকে ভরে দেন, যেন আপনার বোন কিংবা আপনার মা কিংবা আপনার কাকিকে কোনো অসুবিধা না হয়। যেরকম আপনি সুবিধাই আছেন তারাও যেন সেরকম সুবিধাই থাকে। তাহলে আসবেন না একটু আগে? আপনাদেরকে বলানো হচ্ছে যখন আপনারা হযরত শুহাদায়ে কারবালার জালসায় এসেছেন তো অবশ্যই আমল করার জন্য এসেছেন। একটু আগে চলে আসেন। আমি নামও জানি, নামও বলতে পারি, নাম বলবো তারপরে আসবেন, একটু আগে চলে আসেন। কেউ আমার কাকি আছে, কেউ বোন আছে, আগে আসেন, চলে আসেন, চলে আসেন, আসেন আসেন। এবার আর আমি বলবো না, এবার ওই আমাদের জীবনী বক্তা সাহেব বলবে, তারপরে আপনারা উঠবেন। আমি তো গ্রামের, আমার কথায় আমল করবেন না নাকি? ঠিক আছে ইনশাআল্লাহ। হযরত স্টেজ।
হ্যালো, বক্সগুলোতে আওয়াজ দেন বক্স। সকলে দোয়ার জন্য হাত তুলুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া জিয়াইহা ওয়া আলিহি ওয়া সাহবিহি দাইমান আবাদা। ইয়া গাউসে আযম বামনে বেসর ও সামা মদদে কিবলা দি মদদে কাবা ও ইমা মদদে বগিরদাবে বেলা উস্তাদ কশতি ज़ईफ़ान ও শিকস্তারা তো পুশতি ইমদাদ কুন ইমদাদ কুন আজ বন্দগম আজাদ কুন দর দীন ও দুনিয়া শাদ কুন ইয়া গাউসে আযম পীর মা রব্বুল আলামিন। গত দুই দিন ধরে তোমার নবীর নওয়াসাদের জীবনের আয়োজন করা হয়েছিল। আজকে শেষ রাত্রি আল্লাহ, যারা এই রাত্রিতে আমার মা বোনেরা, বাবাজি ভাইরা, মাদ্রাসার ছাত্র স্টাফ সকলে বসে আছে, আল্লাহ প্রত্যেকের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের আশা বসাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই গ্রামে তুমি বরকত দান করো, অভাব অনটনকে দূর করে দাও। আল্লাহ মানুষের দিলের দুনিয়াকে তুমি পরিবর্তন করে দাও। আল্লাহ জীবনী শুনে যেন আমল করতে পারে, চলার সালিকা যেন শিখতে পারে, আল্লাহ প্রত্যেককে সেটা তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে, আমাদের মনগুলা থেকে কিনা দূর করে আল্লাহ হিংসা, গিলানি, হাসদকে দূর করে আল্লাহ তোমার নবীর মোহাব্বতের মদিনা বানাইয়া দিন। আমাদেরকে প্রত্যেককে রীতিমতো সঠিক মতো ইমামে হোসেনের চাহনেওয়ালা, মাননেওয়ালা, জাননেওয়ালা বানিয়ে দেই। ইয়া ইলাহি अगर तू करम करी वो बात जवाब दे जो दिलों को असर करी। व सल्लल्लाहु तआला अला खैर खल्किही व नूर अर्शिही मुहम्मदिन व आलिही व अस्हाबिही अजमईन बिरहमतिका या अरहमर राहिमीन। आमीन बिहक़ ला इलाहा इल्लल्लाह। जोरे जोरे ला इलाहा। জবান বন্ধ রাখবেন না, পড়েন লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই সাহেব মাইকম্যান, আপনার শুকরিয়া, ধন্যবাদ। তবে আর একটু যদি চেষ্টা করেন, মানে একটু যেন শক্তিটা আমাকে কম লাগে, একটু করবেন, রাগ করবেন না ভাই। আপনার অপারেটরকে দেশি মুরগা দিয়ে ভাত খাওয়াইছি, অসুবিধা নাই, আরো খাওয়াবো একবার। মাননীয় শ্রদ্ধেয় পরম চরম বয়োজ্যেষ্ঠ বাবাজি, সমবয়স্ক বন্ধুরা, মহতবর ওলামায়ে কেরাম, তলাবা ইজাম, পর্দার আড়ালের লজ্জাবতী মা বোনেরা, দেশ বিদেশ থেকে আগত ইসলাম সমাজের সুন্নি জান্নাতি মুসলমান সবাইকে জানাই আন্তরিক স্থল থেকে আন্তরিক সালাম। কবুল করবেন আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদেরকে সালাম করলাম, আপনারা গল্পের মধ্যে লেগে আছেন। এই কমিটির লোক, ভলেন্টিয়ার সব, হ্যাঁ পর্দা খিচ দিজিয়ে, হ্যাঁ কাম কা ভাই है, পর্দা লাগিয়ে দেন। পুনরায় সালাম করি, সালামের উত্তর যেন উচ্চ স্বরে আসে। মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব এতক্ষণ ধরে আপনাদের কাছে মশলা মসাইলের কথা রাখতেছিলেন। যাক, আমি ওদিকে যাব না, সবাই যদি মশলা বয়ান করি হ্যাঁ তো আবার ঝামেলা লেগে যাবে। পুনরায় সালাম করি, আসসালামু আলাইকুম। হ্যাঁ শুননে কে মুড মে হ্যাঁ না, শুনবেন তো? যেহেতু রাত আজকে একটু বেশি হয়ে গেল, অসুবিধা নাই, কিন্তু শেষও হবে আবার বেশি থেকে নাকি? হ্যাঁ, এদিকে বাড়লো তো ওদিকেও বেড়ে যাবে। তবে যারা জীবনী শোনার জন্য এসেছেন, দেখার জন্য আসেননি, বলার জন্য এসেছেন, খাবার জন্য আসেননি, তাদের কাছে আমি অনুরোধ করব, হাত জোর করব, রিকোয়েস্ট করব, আবেদন করব, গুজারিশ করব, হাত জোর করি, প্রয়োজন যদি পড়ে সোনামানিক ধনামার আপনার পাটাও আমি ধরতে পারি, তবে এই খালি জায়গাটা পূর্ণ রাখবেন না, চলে আসেন ওঠে। যেখানে খালি জায়গা ওইখানে শয়তান ঢুকবে, মারবে হোরা, চল না রে, জালসা শুনে কি হবে, গোমা বাড়িতে শয়তানের চক্রান্তে পড়বেন না, চলে আসেন, উঠে আসেন ভাই, উঠে আসেন। এতক্ষণ বলতে লাগে না। আরে ইমামে হোসেন আজকে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবেন, মদিনা থেকে চলে যাবেন কুফার দিকে। এত বাধা বিঘ্ন হবার পরেও ধৈর্য করে সবুর করে উনি মদিনায় কারবালার প্রান্তরে গিয়েছিলেন। আপনি এই চাফাকরের ফিল্ড থেকে আর এইটুকু জায়গায় উঠে আসতে পারবেন না? কেমনে মুসলমান হে, একটু চলে আসেন না। রে শুনবো হিরা লাগিয়ে না, আইয়ে মোহাম্মত সে চলে আসেন। মাইকম্যান সাহেব ধন্যবাদ। আর একটু হ্যাঁ ভালো হবে ভাই জি। আরে আপনি কামিয়ে নিয়েছেন টাকা, এটা ফ্রিতে হলো তো কি অসুবিধা, কোনো অসুবিধা নাই জি। আসেন, চলে আসেন ওটে, আমি ফতোয়া পাঠ করছি ইনশাআল্লাহ। সকলকে যেন এই মাহফিল ভরে যায়, যেন সবাই চলে আসেন। যখন জলসা শুনতেই এসেছেন তো পিছন দিক থেকে কোনো লাভ আছে? সামনে আসেন। যখন খাওয়ার জন্য বসেছেন লজ্জা করে কোনো লাভ? কোন কোন মেয়ে আমার এটা খাবো না, কিন্তু মনটা চাইছে খাবো, বাড়িওয়ালা দিচ্ছে আবার কপা কপ করে খেয়ে নিচ্ছে, লজ্জা করে কোন লাভ? যেটা খাবার খেয়ে নেন, চলে আসেন একটু। আলহামদুলিল্লাহ الحمد لله الذي أبدع الأفلاك والأرضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، أو كما قال الله تبارك وتعالى في القرآن المجيد. একটু দেখেন যদি বেড়ে যায় আওয়াজ দুটো। والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. آمنت بالله صدق الله العظيم. أو كما قال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد سيدنا مولانا زهري وشمس بدر دجى ফরাতের নদীর কোলে পানি বিনে দলে দলে, ফরাতের ওই নদীর কোলে পানি বিনে দলে দলে শিশুরা সব কেন্দে বলি, শিশুরা সব কেন্দে বলি, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা।